মা, মনে হয় আমার জ্বর এসেছে, খুব কাঁপুনি হচ্ছে।
হ্যাঁ, ভালোই তো নাটক শিখেছিস, যা তাড়াতাড়ি গিয়ে এবার পড়তে বস।
তোর ভাল লাগে না, আমার শরীরে কথাই ভাবে না। ঠিক আছে, পড়তে বসছি। এখন থেকে আমি দিন রাত পড়বো, খাবো না ঘুমাবো না, শুধু পড়া করবো।
মিনা, কি করছিস তুই? দুদিন হয়ে গেল ঘুমাসনি খাসনি, তো শরীরটার কি অবস্থা হয়েছে দেখেছিস?
তোর শরীর এত চাপ নিতে পারবে না।
তুমি আমার শরীরের কথা কোনোদিনও ভেবেছো? তোমার শরীরের কথা ভাবতে হবে না।
দূর, এ তো কোনো কথা শুনছে না।
দূর, এ তো কোনো কথাই শুনছে না।
এ নাও,
মা দেখো, বোন চাইনিজে একশো একশো পেয়েছে।
হ্যাঁ, অঙ্কতে একশো পেয়ে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, ও ক্লাসে ফার্স্ট হয়েছে।
তোমার এবার খুশি তো?
মা, আমাদের বোন পড়াশোনা এত কি করে ভালো হলো? তোমার এত বড় সাফল্যের পিছনে নিশ্চয়ই তোমার বাবা মার অবদান আছে, কি তাই তো?
আমার মা বাবা কেউ নেই, আমি অনাথ।
হ্যাঁ, এটাও কি বললো? এই দেখো, ওটা ওই মেয়েটা বাবা বা যে আজকে ইন্টারভিউ দিচ্ছিল।
আরে এরা খুব খারাপ। মেয়েটা যখন জ্বর হয়েছিল তখন ওরা একে পড়তে বাধ্য করেছিল।
এ বাবা, তাহলে তো এরা খুবই বাজে মা বাবা। এদের মতো মা বাবার জন্যই আজকে বাচ্চাদের এই অবস্থা।
এ বাবা, তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে তো?